ওনাকে মারবো বলে উনি আমাদের 100 দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে, মিথ্যাবাদী চোর।
ওনাদের ছবিগুলো স্ক্রিনশট করে করে একটু পাঠাও তো। হ্যাঁ, রাত্রিবেলা এরাই যায় না শাহজাহানের পিঠে বানিয়ে দিতে, এরাই যায় না রাত্রিবেলা মোচ্ছব করতে। তোমার পাড়াতেও আছে এরকম 100 দিনের কাজের লোক, আমার পাড়াতেও আছে। আমরা যথেষ্ট জানি এরা রাত্রিবেলা কোন রঙ্গলীলা রঙ্গ তামাশা করতে যায়, গ্লাসের কোন রঙিন জলের মিক্সিং করতে এদেরকে কাজে লাগে, সেটা আমরাও জানি। অতএব এই ছোট লোক, এই থার্ড ক্লাস, এই নোংরা মহিলাদের নিয়ে আমাদের রাজ্য সভাপতি মাননীয় এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে এইভাবে যে নোংরামো করেছে, দিন সবার আসে, দিন কিন্তু সবার আসে, অতএব দিন আমাদেরও আসবে। সব ঘোষ মানে কিন্তু কুণাল ঘোষ না, আমরা ঘোষ টাইটেল উপাধি আছে বলে আমরা খিস্তি খাই না, আমরা খিস্তিশ্রী পাইনি।
এবং সেটার প্রমাণ কুণাল ঘোষ নিজে দিচ্ছে। উনি বলছেন তো যে এই তৃণমূলের যারা 100 দিনের কাজ পায়নি, তৃণমূলের কোন কাউন্সিলর, তৃণমূলের এরাই 100 দিনের টাকাগুলো পুরো লুটপাট করতো। যারা গরিব মানুষ তাদের থেকে বঞ্চিত রেখে 100 দিনের টাকা লুটপাট করতো এই ঘোষের তৃণমূল। পুলিশ ভয় পাচ্ছে তো যে আমরা নেতাজির কথা কেন মনে করছি, আমরা কেন মোহাম্মদ ইউনূসের কথা মনে করছি না, আমরা কেন সুরাবদ্দির কথা মনে করছি না, আমরা কেন মোহাম্মদ আলী জিন্নার কথা মনে করছি না। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত।
সব জায়গায় আজকের ডেটে ওদের এই লুঙ্গি বাহিনীকে ঢুকিয়ে বসে আছে, সেই জন্য আজকে ওদের এত এই বারবারন্ত হবে। সিএ এনআরসি এখানেও লাগু হবে, তারপর দেখবো এই বারবারন্ত কোথায় থাকে। আর দাঁড়াও, সবসময় আমাকে বলে না হিন্দু মুসলিম, আমার সাথে সব মুসলিম নিয়ে মানে ন্যাকাপনা করতে আসবেন। আমার যথেষ্ট মুসলিম বন্ধু আছে, তারাও আমার এই ভিডিওগুলো মন দিয়ে দেখে আর বলে বেশ করেছিস, একদম ঠিক বলেছিস।
সংবিধান যিনি হত্যা করেন তিনি কি করে সংবিধান হত্যা দিবস পালন করবেন, যিনি প্রতিদিন সংবিধান হত্যা করেন?
কালকে কার্যত দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারের দিকে জুতো ছুঁড়ে এসেছে, জুতো দিয়ে সুকান্ত মজুমদারকে মারা হচ্ছে। আমি বলি কেন্দ্রের প্রতিমন্ত্রীর আজকে আমাদের রাজ্যে এই হাল, তাকে কি বলে শাসক দলের মুখপাত্র টুইট করছেন, ও সুকান্ত তোমার অত ডিগ্রি বিদ্যার পর যদি তোমার এই ভাষা হয়, তুমি তো চ্যাংড়া বলে চ্যাংড়ার মতো আচরণ করছো, তোমাকে তো লোক খায়ের ছেলে বলবে। আমার সঙ্গে রয়েছেন দিনিতা, কি বলবে? খায়ের ছেলে বলবে।
এটা কে উক্তিটা করেছে? ওনাকে উনি একটু সোশ্যাল মিডিয়াটা ফলো করে, ওনাকে কি কি ভাষায় সম্বোধন করা হয়, ওনাকে যে একটা খিস্তিশ্রী উপাধি দেওয়া হয়েছে সেটা কি উনি জানেন? সেটা উনি জানেন না। আর ও কি সিরিয়াস? ও রাজ্য রাজনীতিতে কেউ ওই ভাঁড় ছাড়া ওকে সিরিয়াসলি আমার মনে হয় না কেউ নেয় না। তোমরা দুদিন মুখের সামনে থেকে বুমটা সরিয়ে নাও, অপ্রাসঙ্গিক হয়ে যাবে। রাজ্য রাজনীতিতে কোনো প্রাসঙ্গিকতা নেই। দাঁড়াও দাঁড়াও, রাজ্য রাজনীতিতে কোনো প্রাসঙ্গিকতাই যান নেই। তোমরা জিয়ে রেখেছো, তোমরা মিডিয়া শুধু জিয়ে রেখেছো, বাকি তোমরা যদি দুদিন বুমটা আলোকের ঝলকানিটা মুখের সামনে থেকে সরিয়ে নাও, ওই শান্তির প্রচারক, শান্তির ছেলেকে দুদিনে কেউ পুজবে না প্রথমত। আর দ্বিতীয়ত উনি কাকে নিয়ে কথা বলছেন? ডক্টরেট কথাটার মানে জানে? ডক্টরেট কথাটা যদি মানে জানতো তাহলে বলতো না। আমাদের নেতৃত্ব সেরকম শিক্ষিত, সেরকম মার্জিত বলেই না তারা এখনো গণতন্ত্রে বিশ্বাসী। তারা আমাদেরকে সেরকম ইনস্ট্রাকশন দেয় না, এবং আমরাও আমাদের নেতৃত্বের আদেশ অনুযায়ী সম্পূর্ণ গণতান্ত্রিকভাবে, এর আগেও আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের ইলেকশনে আমরা জিতি হারি যত সময় লাগুক, কিন্তু আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই করবো, যেটা বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতি।
একটা মহিলাকে দেখা গেল জুতো নিয়ে তেড়ে যেতে, তিনি বলছেন আমাদের তো 100 দিনের টাকা দেয়নি।
100 দিনের টাকা দেয়নি? ওনাদের ছবিগুলো স্ক্রিনশট করে করে একটু পাঠাও তো। হ্যাঁ, রাত্রিবেলা এরাই যায় না শাহজাহানের পিঠে বানিয়ে দিতে, এরাই যায় না রাত্রিবেলা মোচ্ছব করতে। তোমার পাড়াতেও আছে এরকম 100 দিনের কাজের লোক, আমার পাড়াতেও আছে, আমরা যথেষ্ট জানি এরা রাত্রিবেলা কোন রঙ্গলীলা রঙ্গ তামাশা করতে যায়, গ্লাসের কোন রঙিন জলের মিক্সিং করতে এদেরকে কাজে লাগে, সেটা আমরাও জানি। অতএব এই ছোট লোক, এই থার্ড ক্লাস, এই নোংরা মহিলাদের নিয়ে আমাদের রাজ্য সভাপতি মাননীয় এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে এইভাবে যে নোংরামো করেছে, দিন সবার আসে, দিন কিন্তু সবার আসে। অতএব দিন আমাদেরও আসবে। যেভাবে করছে চালিয়ে যাক, রাজ্যবাসী সব দেখছে। এখনো মনে করি শিক্ষার কিন্তু একটা দাম আছে।
চোর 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 সুকান্ত।
আচ্ছা, এই যে টিএমসি, এইটা উচ্চারণ করলে দেখবে অটোমেটিক একটা ইকো হয়, চোর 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 বলে। টিএমসি শুনতে পাবে না, যেই টিএমসি বলবে অটো পেছন থেকে দেখবে একটা ইকো হয়। এটা আবার নতুনত্ব কি আছে? তো এটা অতএব ওদেরকে আজকের দিনে পশ্চিমবঙ্গে ওদেরকে শুধু ওদের ওই 30% ওই রোহিঙ্গা মুসলিম আর বাংলাদেশি গুলোকে নিয়ে যেইটুকু ওরা সংগঠন করতে পেরেছে, কারণ প্রত্যেকটা দেখো গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ওরা ওবিসির নামে সব জায়গায় আজকের ডেটে ওদের এই লুঙ্গি বাহিনীকে ঢুকিয়ে বসে আছে। সেই জন্য আজকে ওদের এত এই বারবারন্ত হবে, সিএ এনআরসি এখানেও লাগু হবে, তারপর দেখবো এই বারবারন্ত কোথায় থাকে। আর দাঁড়াও, সবসময় আমাকে বলে না হিন্দু মুসলিম, আমার সাথে সব মুসলিম নিয়ে মানে ন্যাকাপনা করতে আসবেন। আমার যথেষ্ট মুসলিম বন্ধু আছে, তারাও আমার এই ভিডিওগুলো মন দিয়ে দেখে আর বলে বেশ করেছিস, একদম ঠিক বলেছিস। হয়তো বললাম না, উনি শান্তির ছেলেদের সাথে ওঠা বসা করে, তো উনি শান্তির ছেলেদের ওঠা বসা, ওনাদের সাথে ওঠা বসা করে ওনার চরিত্র, ওনার স্বভাব সব ওরকমই হয়ে গেছে। ওনার থেকে এর থেকে বেশি কিছু এক্সপেক্টেড না, কারণ উনি এখন রাজনীতিতে ব্রাত্য এবং ওনার কোনো প্রাসঙ্গিকতা নেই। ওইটুকুই উনি করতে পারেন। আমার মনে হয় না আমাদের ডক্টর সুকান্ত মজুমদারের সাথে ওনার তুলনা করলে, বা উনি দেখো রাস্তা দিয়ে তুমি হেঁটে যাবে, কে কাকে বলছে? তুমি এই উত্তরটা দিয়ে, তুমি মানে তার প্রশ্নের উত্তর দিয়ে আমি নিজের ডিগনিটি কেন ছোট করবো? আরে সব ঘোষ মানে কিন্তু কুণাল ঘোষ না। আমরা ঘোষ টাইটেল উপাধি আছে বলে আমরা খিস্তি খাই না, আমরা খিস্তিশ্রী পাইনি। অতএব ওকে প্রাসঙ্গিকই করো না। ওরা এই আমাদের নেতাদেরকে হাতে পায়ে ধরে, আমরাও তো জানি দিল্লিতে গিয়ে হ্যাঁ ঠান্ডা ঘরে সোফাতে কারা বসে থাকে তৈলমর্দন করার জন্য, সব খবর আমাদের কাছেও আছে, সূত্রের খবর, যেরকম ওদের কাছে প্রচুর সূত্রের খবর আছে। অতএব ওই ব্যক্তির মনে হয় না প্রশ্নের উত্তর দিয়ে আমরা আজকের দিনটা অন্তত নষ্ট করবো, কারণ আজকে 20শে জুন তোমাদের মাধ্যমে হাত জোর করে পশ্চিমবঙ্গ দিবস পালন করার জন্য প্রত্যেকটা বাঙালির ঘরে, এখনো আমার বিশ্বাস আমাদের ঘরে যেমন নেতাজির ছবি আছে, তেমনি প্রত্যেকটা বাঙালির ঘরে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি রাখুন। শ্যামাপ্রসাদ মুখার্জিকে বিজেপির ক্যাডার বলে দাগিয়ে দেবেন না। আজকে উনি পশ্চিমবঙ্গের জনক, আজকে ওনার জন্য আমরা কিন্তু এই পুণ্যভূমিতে দাঁড়িয়ে আছি। অতএব পশ্চিমবঙ্গ দিবস 20শে জুন পালন করুন। পশ্চিমবঙ্গের স্রষ্টাদের সর্বক্ষণ সেই কৃতজ্ঞতা মনে করে তাদের চরণে শতকোটি প্রণাম অর্পণ করুন।
সুকান্ত মজুমদারের দিকে জুতো ছুঁড়ে এলো কার্যত। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক টুইট করে পোস্ট করছেন, ও সুকান্ত তুমি তো চ্যাংড়াদের মতো আচরণ করছো, তোমাকে তো লোক ভাববে খায়ের ছেলে। আমার সঙ্গে রয়েছেন ডক্টর ইন্দ্রনীল খান, কথা বলবো। কি বলবেন?
যারা রাস্তায় দাঁড়িয়ে একজন কেন্দ্রীয় মন্ত্রীকে অবরোধ করছিল, জুতো ছুঁড়ে মারছিল, তারা কারা? হ্যাঁ, তৃণমূল কংগ্রেস 100 দিনের, এটাই তো বোঝাচ্ছি, আমরা বারবার বলেছি তো, 100 দিনের টাকাগুলো সব তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা খাচ্ছিল, যার জন্যই ওটা আটকানো হয়েছে। এবং সেটার প্রমাণ কুণাল ঘোষ নিজে দিচ্ছে। উনি বলছেন তো যে এই তৃণমূলের যারা 100 দিনের কাজ পায়নি, তৃণমূলের কোন কাউন্সিলর, তৃণমূলের এরাই 100 দিনের টাকাগুলো পুরো লুটপাট করতো। যারা গরিব মানুষ তাদের থেকে বঞ্চিত রেখে 100 দিনের টাকা লুটপাট করতো এই ঘোষের তৃণমূল।
রাজনীতিটা আপনাদের শিক্ষিত মানুষদের জন্য আমি কার্যত বলছি, তিনি টুইট করে লিখছে আপনাকে খায়ের ছেলে ড্যাশ ড্যাশ করে ভাববে।
দেখুন, যে ম্যাট্রিক পাস নয় তার থেকে আমরা কি ভাষা পাবো? তারা একজন শিক্ষামন্ত্রী, একটা শিক্ষামন্ত্রী যিনি পিএইচডি করেছেন, তার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, তাকে কিভাবে মানে তার, সেটা একজন শিক্ষক, তিনি একজন শিক্ষকের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আমরা দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় কি বিশ্বাস করেন, শিক্ষকদের লাঠি মারে, পুলিশ লেলিয়ে দেয় লাঠি দিয়ে, বা পুলিশদের দিয়ে কখনো পেছনে শিক্ষকদের পেছনে লাথি মারছে, এটাও দেখেছি। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় হারমাদরা শিক্ষকদের ওপর, ডক্টর সুকান্ত মজুমদারের মতন সিনিয়র শিক্ষকদের উপর এবং শিক্ষামন্ত্রীর ওপর কি আচরণ করতে পারবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন দেখিয়ে দিয়েছে। আর দুর্ভাগ্য লাগে, আজকে আমরা পশ্চিমবঙ্গ দিবস, এই পশ্চিমবঙ্গ দিবসে পশ্চিমবঙ্গের যিনি জনক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যার জন্য আমরা প্রত্যেক এখানেই পশ্চিমবঙ্গে ভারতবর্ষের সংবিধানের ভরসায় বেঁচে আছি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তো আমাদের সাধারণ মানুষকে বেঁচে থাকতে দিতে চাইছে না। মুর্শিদাবাদ, মালদা, মহেশতলা একের পর এক আক্রমণ চলছে, অরাজকতা চলছে, এবং তারপরেও এই ভারতবর্ষের সংবিধানের জন্য সে সম্মানীয় কোর্ট, সম্মানীয় আইন কানুন, সংবিধানের জন্য সাধারণ মানুষ কিছুটা হলেও নিরাপত্তা বোধ করে। কিন্তু সেই সংবিধানকে, যেই ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমাদের যে রাজ্য সরকার, তারা কিন্তু পশ্চিমবঙ্গ দিবস না পালন করছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী হতে পারতো না যদি ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গটা না বানাতেন। আরো দুর্ভাগ্য যে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে আসার জন্য সেখানেও পুলিশ অ্যারেস্ট করে দেয়। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের সাধারণ বাঙালিদের আবেগ, আমাদের পশ্চিমবঙ্গবাসীদের আবেগ। আমরা বাংলাদেশের মতন নই যে এখানে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বসত বাড়ি, কাছারি বাড়িতে সেখানে গিয়ে হামলা করে দিয়ে চলে আসব। আমরা নেতাজি রবীন্দ্রনাথ ঠাকুর তাদেরকে দেখে, তাদেরকে অনুসরণ করে আমরা তাদের দেখানো পথ অনুযায়ী আমরা এগিয়েছি। সেই নেতাজির বাড়ি পর্যন্ত আটকে দিচ্ছে, সেখানে অ্যারেস্ট করে দিচ্ছে। আমরা কিভাবে যাব? কেউ হাঁটতে চাইছে তাদেরকে অ্যারেস্ট করে নিচ্ছে, যে বাইকে আসতে চাইছে তার বাইক আটকে দিচ্ছে। মানে
আপনি 4-5 জন নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনার অপোজিটে দেখাবো আমি একটু ক্যামেরাটাকে বলতো, এখনো তো পুলিশ দাঁড়িয়ে।
পুলিশ ভয় পাচ্ছে তো যে আমরা নেতাজির কথা কেন মনে করছি, আমরা কেন মোহাম্মদ ইউনূসের কথা মনে করছি না, আমরা কেন সুরাবদ্দির কথা মনে করছি না, আমরা কেন মোহাম্মদ আলী জিন্নার কথা মনে করছি না। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলছি, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কথা বলছি, আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি। তা আমরা এই কথাগুলো বলবো না তা আমরা বাঙালিরা কোথায় যাব? আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা পশ্চিমবঙ্গকে আর একটা পশ্চিম বাংলাদেশ হতে দেব না। সে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ পুলিশ পাঠিয়ে দিল, কোটি কোটি পশ্চিমবঙ্গবাসী রুখে দাঁড়াবে।
সংবিধান হত্যা দিবস আমি মানি না। সংবিধান হত্যা দিবস আবার কি?
সংবিধান যিনি হত্যা করেন তিনি কি করে সংবিধান হত্যা দিবস পালন করবেন, যিনি প্রতিদিন সংবিধান হত্যা করেন? আজকে পশ্চিমবঙ্গ দিবসে যার জন্য আমরা ভারতবর্ষের সংবিধান পেয়েছি পশ্চিমবঙ্গবাসীরা, তিনি ভারতবর্ষের সংবিধানকে সম্মান না জানিয়ে আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করেন না। আজকে যারা পালন করতে চাইছে তাদেরকে অ্যারেস্ট করে নিচ্ছে। তিনি তো গণতন্ত্রকে হত্যা করছে, সংবিধানকে হত্যা করছেন। যিনি গণতন্ত্রকে হত্যা করে, যিনি সংবিধানকে হত্যা করে, তার থেকে আমরা কি করে এক্সপেক্ট করব সংবিধান হত্যা দিবস তিনি পালন করবেন? এটা এক্সপেক্ট করা যায় না। বরঞ্চ সংবিধান, কারণ তিনি যেই নিজে হত্যাকারী, তিনি কি করে পালন করবে?
দেশটা চালাচ্ছে কে, অমিত শাহ না নরেন্দ্র মোদী?
দেশ ভারতবর্ষ কে চালাচ্ছে সেটা ভারতবর্ষের একটা 3 বছরের বাচ্চাকেও জিজ্ঞেস করলেও বলে দেবে, 83 বছরের একজন বরিষ্ঠ মানুষকে জিজ্ঞেস করলেও বলে দেবেন। কারণ ভারতবর্ষ যারা চালাচ্ছেন, নরেন্দ্র মোদীজি, যার প্রধানমন্ত্রী, সম্মানীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ মহাশয়, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী এবং তাদের নেতৃত্বে যে সরকার চলছে, তার জন্যই আমরা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দিইনি। যারা পশ্চিম কারণ অমিত শাহর প্রতি অ্যালার্জি তো, কারণ মুর্শিদাবাদে অমিত শাহজি বিএসএফ ডিপ্লয় করেছিল এবং বিএসএফ কে বলেছেন যে কড়া হাতে দমন করতে কোনো অনাসৃষ্টিকারী, কোনো মৌলবাদীদের কে কোনো জায়গা যেন এক ইঞ্চি যেন জমি না ছাড়া হয়। বিএসএফ কে সম্মানীয় কোর্টের নির্দেশে পাঠানো হয়েছে এবং বিএসএফ কে যে নির্দেশ দিয়েছেন পরিষ্কার কথা যে পশ্চিমবঙ্গের মাটি কোনো ধরনের মৌলবাদের জায়গা যেন হতে পারে না, কোনো ধরনের উগ্রপন্থার জায়গা হতে পারে না।
কথা বলছি ইন্দ্রনীলদা, এখন বলছে জুতো প্রাপকের নাম সুকান্ত মজুমদার, দেখলেন তো কেমন জুতো মারা হলো।
যে বা যারা এইসব কথা বলে তারা জানে চটি জুতো নিয়ে কারা রিসার্চ করে, কারা চটি দিন দিন চাটে, সেটা তারাই জানে। তো চটির স্বাদ কেমন যারা চটি চাটে তারা বলতে পারবে।